এখন আমি ওর একটা ডার্ক সিক্রেট জানতে পারলাম। ও কিন্তু
না, আমি লেসবিয়ান না, না।
ওই মাংস উঠেছে, মাংস উঠেছে।
मैं खा चला चला और बढ़ता गया।
তো গুড মর্নিং গাইস, মর্নিংটা এখান থেকে হলো, মদের দোকান দেখাচ্ছে না তো। তো গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আমি আর ভাই সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু ঘোরার জন্য। এখান থেকে যাবো বাড়ি, কারণ একটা Subscriber আসছে, মানে দেখা করবে বলে জাস্ট কয়েকটা ভিডিও বানাবো, তারপর ব্লগটা শুরু হবে। দিনের শুরু এখান থেকে হয়েছে, রাস্তা থেকে ব্লগটা শুরু করে দিচ্ছি, কারণ অনেক দিন পর আমি ব্লগ স্টার্ট করছি আর প্রচুর ল্যাব খেয়ে গেছে, বুঝতেই পারছো তোমরা। আর বাইরে একদম ব্লগ করতে ভালো লাগে না আমার, তা সত্ত্বেও ব্লগ করছি তোমাদের জন্য। তো চলো একবারে বেরোনো যাক এখান থেকে। এখনই গাইস ব্লগটা থাম্বনেল এমন হয়ে তো বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট, বুঝতে পারছো তো গাইস? এখানেই হয়েছিল কল্যাণী রথমেলা, আর আমরা যাচ্ছি এখন সেন্ট্রাল পার্কের দিক হয়ে। বাড়ি যাবো এখান দিয়ে, বাড়ি গিয়ে দেখা যাক কি করা যায় আর না করা যায়। আর একজন আসছে, ওর সাথে দেখা হয়ে যাক, দেখা করে নেবো একবারে। অনেকদিন পর ভাই ব্লগ করছি, কেমন অকওয়ার্ড লাগতেছে গাইস, অকওয়ার্ড। তো গাইস চ্যানেলটা তাতে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, টাটা।
दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा।
হ্যাঁ গাইস, আমি বুঝে গেছি, তোমরাও বুঝে গেছো, আমি বাড়ির সামনে চলে এসেছি, ঠিক আছে। এবার অর্ঘ নিচ্ছে একটু খাবার দাবার, কারণ সকাল সকাল ওর পেয়ে গেছে খিদে, আর আমাদের যেতে হবে। তার আগে খাওয়ার আগে আমি দেখা করে নেবো একজনের সাথে। তো গাইস চলো যা যাক, সামনে রবিদার দোকানে অর্ঘ নিতে চলে গেল, কিছু খাবে সকালবেলা, খালি পেটে ঘোরা উচিত না, আমরা ঘুরবো না খালি পেটে। আর সমীর ওইদিকে এডিটিংয়ের বিষয়ে দেখছে, পুরো এখন নলেজ নিচ্ছে আস্তে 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 ও পুরো পর্নোগ্রাফি এডিট করবে আমাদের।
আচ্ছা।
তো গাইস বাড়িতে গেলাম না, বাড়িতে রাখলাম না আজকে কাউকে, কারণ বাড়িতে মা ছিল না। মা না থাকলে একটু যদি মেয়েটে আসে কেমন অকওয়ার্ড ফিল হয়, একটু বাজে লাগে, লোকে ভুলভাল ভাববে। তাই ওদের ডেকে নিলাম আমাদের সেই পুরোনো আড্ডা মারার জায়গা তাল মাঠে। আর ভাইরা, ও তো বারবার মনে হয় গাড়ি বন্ধ করে দিচ্ছে, আর ও এসছে দেখা করতে আপাতত, মুখ ঢেকে রয়েছে। আর ও তো গাড়ি নিয়ে ঝামেলা, আর ও তো না ভাই ব্রোকোড পালন করেছিস, চল দুজনেই হাফ প্যান্ট গাইস, তিনজনে। আর ওখানে আরেকটা রয়েছে,
সেলফে প্রবলেম বুঝলি গাইস।
সেলিব্রিটি মানুষ চলে এসছে আমাদের। আর
কে সেলিব্রিটি?
না না বললে হবে না।
তো চলো দেখি কি ভিডিও বানানো যাক আর না বানানো যাক। আর তোমার নাম কি?
আমার নাম রানী।
তোমার নাম রানী। এখানে বাড়ি?
হ্যাঁ, না না, সোদপুর।
এখানে বাড়ি ত্রিবেণীতে, সোদপুরে বাড়ি। তো চলো ভিডিওটি বানানো যাক, তারপরে দেখা হচ্ছে। গাইজ ও আমাকে চিটিং বাজ বলছে,
কোথায় যাওয়ার করে
হ্যাঁ আমি চিটিং বাজ ভাই।
না না
সত্যি কিন্তু চিটিং বাজ, কারণ তুমি কালকের থেকে,
না
না না
তা কালকের থেকে বললো কেন যে দেখা করবে?
ঋত্বিকদা শুটিং হয় না,
ও তো ক্যামেরা অন আছে বলে চুপচাপ বলছে আমার ব্যাপারটা বুঝে গেছি। তোর ওখানে বসে রয়েছে, হাতে কি রে তোর? এই ও বলছে ফেমাস লোক বিড়ি খায়, বলে দে ভাই ডায়লগটা বলে দে, জানে না এরা।
না না, আমি ভুলে গেছি।
বেজ্জতি গাই,
গরিব মানুষ,
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
সময় খারাপ যাচ্ছে। আর উপরে ওয়েদারটা একটু ভালো লাগছে, বাট দুঃখের বশত বৃষ্টি পড়ছে, হালকা হালকা ফোটা পড়ছে গায়ে।
সত্যি কথা খুবই খারাপ যাচ্ছে।
আর সময়টা খুব খারাপ যাচ্ছে ভাইয়ের। আমার সময়টা I think ভালোই যাচ্ছে।
না খারাপই যাচ্ছে, কোনো কাজ বাজে লাগবি না।
ভালো যাবে না, সারাদিন চলে গেল।
ওই যে সামনে গরু, সেম দেখ,
সেম কালার,
সেম না,
এই কি বলছে,
তোর আত্মীয়, তোর আত্মীয়।
সেম কালার।
সাহস তো কম না।
সেম না, ওই আরেকটা লাইট পুরো আসছে। তো গাইজ
এর ঋত্বিকদা দুজনে আগে বঙ্গায় এসেছিল জানিস, দেখা হয়েছে।
হ্যাঁ কাট কাট, বুঝে গেছে তোমরা, কাট কাট। হ্যাঁ দেখো নেপোটিজম, ও কালকে দেখে ভিডিও দেখে কালকে মনে পড়েছে, আর 3 দিন ধরে রয়েছে, আর এদিকে বলছে আমার গ্যাম। এইটা কি মানা যায়?
না, এটা মানা যায় না,
তুমি
হ্যাঁ
প্রতিবাদ হবে। থাক
বুঝলে।
পাগল একটা।
হ্যাঁ আসলে অনেকদিন ধরে ব্লগ করছি না, তাই একটু ব্লগ করবো, ফান ওয়েতে করবো বলে ভাবছিলাম। এই দেখি
পার্কটা কত সুন্দর ছিল যখন আমি প্রেম করতে আসতাম।
ভাই আবার প্রেম করতে আসতো পার্কে।
তাহলে ভাবো, ওর কটা গার্লফ্রেন্ড ছিল তোর?
একটাই আগে ছিল আমার এক্স, আর এখন নেই। আর এখন তো আসিই না এদিকে, ভুলে গেছি।
এখন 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 নেই?
সব গলিতে প্রেম করেছি আমি। না সব গলিতে প্রেম করেছি আমি, যত পুরো 14 নম্বর আমি প্রেম করেছি,
দেখি মুখটা দেখি। আগের দিন ওই গলিটায় তোকে দেখেছিলাম, ওই গলিটায়।
সব গলিতে প্রেম করেছি। আমার এক্স কে জিজ্ঞেস করে দিবি, ওই ওখানে বসে কিস করেছি, ওইদিকে বসে
এই 18+ ব্লগ হচ্ছে কিন্তু, হেডফোন ছাড়া কেউ ইউজ করবে না। ও তো বিশাল প্রেম করেছে, ওকেও দেখেছি আমি মেয়ে নিয়ে ঘুরতে।
না না, এ মা আছে, একটাই আছে।
আমি ভালো,
ও এই ওরা প্রেম করছে আর আমাদের গার্লফ্রেন্ড নেই।
নেই।
তুমি চুপ করো, তুমি চুপ করো, তুমি মিথ্যেবাদী,
কষ্টের ব্যাপার, খুব কষ্টের ব্যাপার, আমাদের গার্লফ্রেন্ড নেই, এটা আমরা মানি।
তুমি মিথ্যেবাদী।
লোকে ভাবে আমি মেয়েদের সাথে এত ভিডিও বানাই, লোকে ভাবে কি আমার এক গাদা গার্লফ্রেন্ড, এমন দেখেই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখেই মনে আসলে কেউই নেই।
অত টাইম আছে প্রেম ভালোবাসার জন্য, ক্যারিয়ারে ফোকাস করতে হয়, অত টাইম নেই। ওর ফিউচার গার্লফ্রেন্ড যারা যারা আছে ওকে দেখে নাও। একটু আগে একটা কামড় খেয়েছে, এখানে দেখছো রক্ত জমে দিয়েছে,
না না, 3-4 দিন হয়ে গেছে, দাগ এখনো রয়েছে।
কালো কালো দাগ রয়েছে রক্ত জমার, এই মেয়েটা কামড় দিয়েছে।
সবাইকে কামড় দেয়, একে কুত্তা কামড় ছিল,
বাবা আমার মা ফোন করেছিল আমাকে, ডাকছে, আমি যাচ্ছি।
তোমারও সময় এসে
বুঝলি, ছোটবেলায় কুত্তা কামড় দিয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, ওই অভ্যাসটা আছে এখন। মিথ্যা কথা বলিস কেন?
হ্যাঁ, এই যে আমাকে লাল করে।
বল কোথায় কামড় দিয়েছিল?
দিয়েছে, এই যে
এই যে এই যে দেখ দেখ,
আমাকে কোনোদিনও কুত্তা কামড়ায়নি।
কিছু কি গাইস, সবাইকে কামড় দিয়ে যাচ্ছে।
এই যে এই যে আর একটা দু হাতের দুটো ইঞ্জেকশন পুশ করে দিয়েছে আমাকে।
ওই কুত্তা কামড়ে দিয়েছিল। এই যে
গাইস জীবনে প্রথমবার আমরা কামড় খেতে চলেছি ভাই। কুকুর টুকুর তো খাইনি ছোটবেলার থেকে, কিন্তু ওই যে ও ভিডিও করছে পিছন থেকে লিক হয়ে যাবে আমার MMS viral.
একটু করাই
কিন্তু বোন হয়, বোন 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 ঠিক আছে ভাই, বোন ঠিক আছে।
হ্যাঁ
চলো, এইটা হলো আমার ক্লিক বেট, তোমরা তো বুঝবে না, তোমরা তো বলো বুঝবে না। দেখা যায় সরি আর কি মারছি। তো চলো দেখা যাক কি করেছে
ঋত্বিক দা এখন কত জ্বালা করবে, এবার ঋত্বিক দাই জানে। দাদা এখন কি হবে তোমার?
গাইস। আমি জানি না, আমার 500K views চাই এই ভিডিওটাতে, ঠিক আছে? নাহলে কিন্তু কোনো কথা হবে না। 5 লাখ ভিউজ চাই আমার মিনিমাম এই ব্লগটাতে।
अच्छा
গাইস সত্যি কথা বলতে সত্যি ব্যথা হচ্ছে। পি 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 পি
নাও না,
এরাও এই করে গাইস, দুদিন বয়ফ্রেন্ড এই প্রেম জেমে ঝগড়ায় আমার ভালো লাগে না। আমার ঠিক আছে গাইস,
সত্যি কথা আমারও ভালো লাগে না। আমারও
একটু আগে বয়ফ্রেন্ড বলছিল বয়ফ্রেন্ডকে বলে এসেছি শান্তির জন্য এখানে এসেছি কল্যাণীতে, আর এখন ডায়লগ দিচ্ছে ভাই।
বয়ফ্রেন্ডকে বলে আসিনি, বলিনি, বলেছি বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে তাই এখানে একটু ভালো থাকার জন্য এসেছি।
এদের বলে গাইস সকাল নিব্বিস।
এক পারবো এক্ষুনি।
এ ও তো দাদাগিরি দেখাচ্ছে গাইস, চেনে না আমি কে কল্যাণী তো।
আমি কে একটা দেবো না, এক্ষুনি দেবো কামড়।
এ মামাকে ফোন কর রানিং এ। হ্যালো, তালমাঠের সামনে চলে আসো, তুলে নাও একজন। আসার আগে দেখ আমি ফোন লাগিয়ে দিচ্ছি, শেষ তুই
হ্যালো, হ্যাঁ আমার ম্যানেজার
अच्छा।
ম্যানেজার। এখানে ফাইল ম্যানেজার খোলা রয়েছে।
এটা অন্যায় হয়েছে গাইস ঋত্বিকদার সাথে, মানা যাবে না, এটা প্রতিবাদ করতেই হবে। এটা কেটে গেছে নাকি রে?
কোথায় আছিস?
না
বেশি না
কিন্তু রক্ত জমে গেছে গাইস। 5 লাখ ভিউজ চাই গাইস, আমি জানি না আমি আমাকে 5 লাখ ভিউজ, 5 লাখ।
कोई तरीका है भीख मांगने का? मैं गरीब हूँ।
তো গাইস এখন আমি ওর একটা ডার্ক সিক্রেট জানতে পারলাম। ও কিন্তু
না, আমি লেসবিয়ান না, না না, আমি লেসবিয়ান না।
ও লেসবিয়ান তোকে
ওর এটা ছিল ডিপেস্ট সিক্রেট গাইস। এমন কি আছে, হতেই পারে কেউ, আরে আরে অমন ব্যাপার না, হতেই পারে।
আমাকে অপমান করছো কিন্তু।
আমিও যেমন গিয়ে সমীর একটা চুমু দিতে সমীর, কিন্তু ও হ্যাঁ ঠিক আছে, মানুষ হয় কেউ কারো বলি তুই
अच्छा।
আমি বলছি
এই ক্যামেরা হয় এমন টেস্টি হয়। আমি আর খুব ভালো বন্ধু, বন্ধু তো আমরা ভাই খুব ভালো। আমি আর সমীর আমার বয়ফ্রেন্ড, তো না একটা চুমু দাও, একটা চুমু দাও।
গাইজ ও বুঝছে না এখানে জিওর টাওয়ারের কত সমস্যা। আমি ওকে পাঠিয়ে দিচ্ছি ভিডিও, এখন কাঁচরাপাড়া রয়েছে, সোদপুর ঢুকতে একটু টাইম লাগবে, ঠিক আছে। ওই যে দেখছো যে যাচ্ছে, আমরা চিল্লামিল্লি করছিলাম, তো ওর ভাই চলে এসেছিলো এখানে টুক করে, তো ওকে বললাম ঠিক আছে যা, কোনো চাপের বিষয় নেই, আমার ভালো ছিল।
আমাকে কিন্তু খুব ইয়ে করছে, ঠিক আছে, আমিও কিন্তু পারি।
তুই তো বলছিলি দেখা করতে হবে।
একটু আগে কত এক্সপোজ করছিল সবাইকে। ও গাইজ আপনি পে I তো, ও বাবা রে, হ্যাঁ শেষ শেষ।
প্যাকেট করছো আমাকে।
মিস্টার বিন দেখবে দাঁড়া।
ও এখন আপাতত দিমাগ চালাচ্ছে, কি বলবে আমাদের। তারপরে চলো আপাতত এখান থেকে বেরোনো যাক, অনেক দেরি হয়ে গেছে, অনেক আড্ডা হয়ে গেছে।
হ্যাঁ, আমাকেও খাওয়া।
তো গাইজ দেখতে পাচ্ছেন চুন লাগাচ্ছে আপাতত, যাতে বিষ টিস না লাগে। ভালো জোরেই লেগেছে।
তাড়াতাড়ি বস, জেএনএম যেতে হবে।
গাইস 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 গাইস, আমি না আমি না আমি চেয়ে যাচ্ছি গাইস।
তাড়াতাড়ি বস বাড়া, জেএনএম। বাড়া তোর বাঁচার জন্য আমি 2.5 লাখ টাকা গাড়ি বেচে দেবো রে।
তারা গাইস বন্ধ করছি গাইস। তো ফাইনালি ব্লগটা এত দূর দেখে তোমরা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ জন্য টিল then take care.
ছেড়ে যাবে না।